আমরা যেহেতু এখানে বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলিম, মুসলিম হিসেবে আমাদেরকে অবশ্যই এটি আমাদের মস্তিষ্কে রাখতে হবে যে যে সকল রাজনৈতিক দলগুলা মুসলিম চেতনাবোধ নিয়ে আল্লাহ তাআলার একত্ববাদকে সামনে নিয়ে যে আদর্শ নিয়ে আমাদের কাছে আসবে, আমরা সেই আদর্শের পক্ষে আছি। যে আদর্শ আল্লাহর জমিনে আল্লাহর দিনকে উৎখাত করার জন্য প্রচেষ্টা চালাবে, যে আদর্শ নবীর সুন্নাহকে পদদলিত করার জন্য চেষ্টা করবে, সেই আদর্শের পক্ষে যদি আমরা অবস্থান নিই তাহলে কিন্তু আমরা মুসলিম হিসেবে নিজেদেরকে পরিচয় দিতে পারবো না। সম্মানিত উপস্থিতি, রাজনৈতিক দলগুলোর আরেকটা অন্যতম কাজ হচ্ছে যোগ্য নেতৃত্ব তৈরি করা। পরিতাপের বিষয় হলো সত্য যে স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও আমাদের দেশকে যারা বিভিন্ন সময়ে দেশকে পরিচালনা করেছেন তারা যোগ্য নেতৃত্ব তৈরিতে ব্যর্থ হয়েছে। এই ব্যাপারে আপনারা একমত কিনা? তারা যদি যোগ্য নেতৃত্ব তৈরি করতে সক্ষম হতেন তাহলে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হতো না। তারা যদি যোগ্য নেতৃত্ব তৈরি করতে সক্ষম হতেন তাহলে বাংলাদেশ ধর্ষণের মানে সেঞ্চুরি পালন হতো না। বাংলাদেশ তারা যদি সঠিকভাবে যোগ্য নেতৃত্ব তৈরি করতে সক্ষম হতেন তাহলে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে একটু অন্তঃসারশূন্য রাষ্ট্রে পরিণত করতে পারতো না। তাহলে এইসব ঘটনাগুলো, আরো অসংখ্য ঘটনা আছে, এসব ঘটনাগুলোই প্রমাণ করে যে বাংলাদেশ থেকে যারা ইতিপূর্বে পরিচালিত করেছেন তারা বাংলাদেশকে সঠিক রাস্তায় পরিচালনা করতে পারেননি, তারা নিজেরাও যোগ্য না, তারা যোগ্য নেতৃত্ব তৈরিতেও ব্যর্থ হয়েছে।